Welcome to my channel Gyan Infinite B D. আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ এক বিস্ময়কর দেশ, যার প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতি আমাদের করে তোলে গর্বিত। কিন্তু আপনি কি জানেন এই দেশের এমন কিছু তথ্য আছে যা অনেকেই জানেন না? চলুন জেনে নেই বাংলাদেশ সম্পর্কে দশটি চমকপ্রদ ও অজানা তথ্য, যা জানলে আপনি অবাক হবেন। এক, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত সুন্দরবন হল বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। বাঘ, হরিণ, কুমির সহ হাজারো প্রাণীর আবাসস্থল এই বন আজ ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে। দুই, দুটি দেশের জাতীয় সঙ্গীত লিখেছেন একজনই, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশ ও ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা এক ও অভিন্ন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিন, পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজার। প্রায় একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই সৈকত বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক সমুদ্র সৈকত হিসাবে পরিচিত। এটি আমাদের দেশের গর্ব। চার, জাতীয় মাছ ইলিশে বাংলাদেশের বিশ্ব শীর্ষ স্থান। বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বেশি ইলিশ উৎপাদনকারী দেশ। ইলিশ আমাদের জাতীয় পরিচয়ের অংশ হয়ে উঠেছে। পাঁচ, সোনারগাঁও বাংলার প্রাচীন রাজধানী। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও ছিল প্রাচীন বাংলার অন্যতম রাজধানী। এখানে এখনও অনেক ঐতিহাসিক নিদর্শন রয়েছে। ছয়, বিশ্বের বৃহৎ বৌদ্ধ মূর্তি কক্সবাজারের রামুতে। রামুতে অবস্থিত বিশালাকার শায়িত বুদ্ধ মূর্তি বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় দর্শনীয় স্থান। সাত, মাধবকুণ্ড জলপ্রপাত প্রকৃতির এক বিস্ময়। সিলেটে অবস্থিত এই জলপ্রপাতটি বাংলাদেশের সবচেয়ে উঁচু জলপ্রপাত, প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি। আট, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সূচনা বাংলাদেশ থেকেই। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের স্মরণে একুশ ফেব্রুয়ারি আজ ইউনেস্কো স্বীকৃতি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। নয়, শীতলক্ষ্যা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন নদীগুলোর একটি। ইতিহাসে প্রাচীন শীতলক্ষ্যা নদীর গুরুত্ব অপরিসীম, যা পুরাতন ঢাকার পাশে প্রবাহিত।
দশ, জাতীয় পতাকার সূর্য ঠিক থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর। বাংলাদেশের জাতীয় পতাকার মাঝের লাল বৃত্তটি যদি সঠিকভাবে আঁকা হয়, তবে তা ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝ বরাবর অবস্থান করে। তো বন্ধুরা, দেখলেন তো আমাদের এই ছোট্ট দেশটির ভিতরে লুকিয়ে আছে কত বিস্ময়। আপনিও যদি বাংলাদেশকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের channel Gyan infinite B D subscribe করতে ভুলবেন না।